নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আমাকে অনেকে কমেন্ট করেছিলেন, যাদের হাত পা বিশেষ করে ভেঙে গেছে, তারা বলেছেন যে স্যার, আমাদের ডাক্তারবাবুর মেডিসিন ছাড়া আর কি কি খাদ্য আছে যেগুলো আমরা নিত্য প্রয়োজনীয় খাবারের মধ্যে খেয়ে থাকি, যেগুলোর মধ্যে খেলে আমাদের হাড় তাড়াতাড়ি জোড়া লাগতে পারে। তাদের এই ব্যাপারে বলে রাখি যে আমি যে কতকগুলো খাদ্যের কথা বলবো সেইগুলো যদি আমরা খেয়ে থাকি তো ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট তার মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে। আমি সেই খাদ্যগুলোর নাম বলবো, আপনারা ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখ। নাম্বার ওয়ান দুধ, নাম্বার টু পনির, নাম্বার থ্রি টক দই, নাম্বার ফোর ডিম, নাম্বার ফাইভ কুচো মাছ, এবং আপনাদের যেটা বিনা পয়সায় পেয়ে যাবেন সেটা ও আপনারা তো এই সূর্যরশ্মি আপনারা যদি নিয়মিত নিতে পারেন আর যে খাদ্যগুলো বললাম সেগুলো যদি নিয়মিত খান, তাহলে অতি অবশ্যই যাদের হাড় ভেঙে গেছে এবং হাড়ের ঘনত্ব কম আছে, হাড়জনিত সমস্যায় ভুগছেন, তারা খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবেন এবং হাড়ের গঠন কাঠামো অনেকটা মজবুত হয়ে যাবে। যদি এই রকম ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে প্রচুরভাবে শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।